এই নাও, জুসটা খেয়ে নাও।
ঠিক আছে সোনা পাখি। সারপ্রাইজ!
আরে সূর্য, তুমি হঠাৎ না বলে দেশে চলে আসলে যে?
না মানে হঠাৎ চলে আসলাম তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
ও, তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি। আর হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, আমার ফ্রেন্ড মমিন। আর মমিন, তোমাকেও তো বলা হয়নি, আমার হাজবেন্ড, পরিচিত হও।
আসসালামু আলাইকুম ভাই, আমি মমিন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। Just friend. আরে পাগলে, জাস্ট ফ্রেন্ড কখনো হয় নাকি? হয় ফ্রেন্ড, না হয় ফ্রেন্ড না। আচ্ছা বসি, বসে বসে কথা বলি। মোমেন, আমি সূর্য। তো তারপরে কেমন আছেন আপনারা? আমিও তো ফ্রেন্ড, তাই না? আচ্ছা, তোমরা দুজন ফ্রেন্ড, ওকে ফাইন, কিন্তু একটা গ্লাস, দুইটা স্ট্র, দুজন মানুষ, আবার একই কালারের টি শার্ট। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোমরা দুইজন ভালো বন্ধু, ওকে ফাইন। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, এখানে একটা গ্লাস, দুইটা স্ট্র, এর মানেটা কি? আচ্ছা তোমাকে বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আচ্ছা ও তো তোমার ফ্রেন্ড, আমিও তো তোমার ফ্রেন্ড, তাহলে একটা কাজ করি, এখানে যদি আরেকটা স্ট্র হয় তাহলে তিনজনে মিলে এক গ্লাসে একসাথে চুমুক দিলাম, তাহলে কেমন হবে? আধুনিক সমাজ ব্যবস্থা, কি বলো? আচ্ছা আমি বসে আছি কেন এটাই তো বুঝতে পারছি না, ওর থেকে বরং কাজের মেয়েকে আরেকটা স্ট্র আনতে বলি। এই রূপা, রূপা।
সূর্য শোনো না, তুমি যেরকমটা ভাবছো সেরকম কিছুই না, তুমি তো আমাকে ভুল বুঝতেছো।
এই চুপ কর, আর একটা কথা বলবি না। ভাইয়া এটা আমার বাড়ি, তুই কি ভাবছিস আমি কিছুই বুঝতে পারিনি? এখানে একটা গ্লাস, দুইটা স্ট্র, দুইজন মানুষ। আমি প্রবাস থেকে এসেছিলাম তোর জন্য একটা, এই যে তোর জন্য একটা ফুল নিয়ে, এর যোগ্যতা তোর নেই, এই ফুলটা নেওয়ার যোগ্যতা তোর নেই, এটা তোকে দিয়ে আমি এই ফুলটাকে অপবিত্র করতে চাচ্ছি না। তুই কি ভাবছিস আমি কি একদম বোকা, ফিডার খাই, আমি কিছু বুঝি না?
সূর্য, আমার কথাটা তো শোনো।
আর একটা কথা বলবি না, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক। অনেকক্ষণ ধরে তোর কালমা দেখেছি, এবার আমার কালমা দেখ। এই ছেলে, এইদিকে এদিকে, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমার বাড়িতে এসে আমার বউয়ের সাথে আমারই সোফায় একই গ্লাসে শরবত চুমুক দিয়ে খাচ্ছিস। এই তোর সাহস তো কম না, তুই চিনিস আমাকে?
বিশ্বাস করেন ভাইয়া, আমি জানতাম না যে সে বিবাহিত, আর তাছাড়া সে আমাকে কখনো বলেনি যে সে বিবাহিত।
ও আচ্ছা, তাহলে আমি প্রবাস থাকাকালীন তুই এই ছেলেটাকেও ঠকাচ্ছিস? আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি যদি না থাকতেন তাহলে আমার বউয়ের এত সুন্দর চরিত্র আমি ধরতে পারতাম না। আপনাকে আমার কিছু বলার নেই, যান আপনি বের হয়ে যান। Out, out.
এই বেয়াদবের বাচ্চা, আমি প্রবাসের মাটিতে দিনের পর দিন কষ্ট করে মরছি, আর তুই এখানে তোর বন্ধু নিয়ে জাস্ট ফ্রেন্ড। কিসের জাস্ট ফ্রেন্ড? এই জাস্ট ফ্রেন্ড কিসের আমাকে বুঝিয়ে বল। এই যদি তোর জাস্ট ফ্রেন্ড হয় তাহলে তুই একই গ্লাসে তুই তার সাথে চুমুক দিয়ে শরবত খাস কি করে? তুই কি ভেবেছিস আমি কি একদম বোকা? আমার মনে হচ্ছে কি তোর গলা চিপে মেরে ফেলি একদম। এই আমি প্রবাসের মাটিতে দিনের পর দিন কষ্ট করে মরছি, আর তুই এখানে লীলা খেলা চালাচ্ছিস। এই ছিল ভালোবাসা তোর?
সূর্য দেখো, তুমি যেরকমটা ভাবছো সেরকম কিছুই না, তুমি আমার কথাটা তো শোনো।
এই just shut up, just shut up. আমার হাত ধরছিস কেন তুই? আমার হাত ধরার ক্ষমতা তোকে কে দিয়েছে? আমি বাসায় নেই, তুই অন্য একটা ছেলে নিয়ে বাসায় পরকিয়া করছিস, আবার আমাকে টাচ করছিস। I don't touch me, don't talk. বুঝতে পারছিস আমার কথা? আমি তোর মতো মেয়ের সাথে আর সংসার করতে চাই না। আমি তোকে ভালোই ভালোই বলছি, আমার বাসা থেকে বের হয়ে যা। আমি তোর সাথে কোনো রকম সিনক্রেট করতে চাচ্ছি না। আন্ডারস্ট্যান্ড? বেরো আমার বাসা থেকে, বের হ। আমি একটা গ্লাসে দুটো স্ট্র, কি ভেবেছিস কি জাস্ট ফ্রেন্ড? এটা জাস্ট ফ্রেন্ডের কাজ? আধুনিক সমাজ ব্যবস্থা পেয়েছিস তুই? কি আমার বাড়িটা কি পেয়েছিস? Cinema hall? আমি তোর সাথে কোনো কথা বলতে চাচ্ছি না। Out, out, I say get out. একটা নষ্ট তালার একটা নষ্ট নারী, বুঝেছিস? একটা নষ্ট তালা যেমন 12টা চাবি দিয়ে খোলা যায় না, একটা নষ্ট নারীও 12টা পুরুষে আসক্ত থাকে। তারা একটা পুরুষে কখনো আসক্ত থাকতে পারে না। তোর মতো মেয়েদেরকে কিছুদিন ব্যবহার করা যায়, সারা জীবন সংসার করা যায় না। আমি তোকে বলছি আমার বাড়ি থেকে বের হয়ে যা। আমি তোকে বলছি বাড়ি থেকে বের হয়ে যা। Out, I say get out. দুইটা স্ট্র একটা গ্লাস, আধুনিক সমাজ ব্যবস্থা।